আসসালামু আলাইকুম। এম এল শপ বিডির পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। এম এল শপ আমাদের একটি ফেসবুক পেজ এবং এটা YouTube channel. M L shop থেকে আমরা বিভিন্ন ধরনের সার্ভিস দিয়ে থাকি, যেমন সকল ধরনের পোশাক এবং সকল ধরনের অ্যাক্সেসরিজ, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় যে কোনো প্রোডাক্ট আমরা অনলাইনে সেল করে থাকি। আর আমাদের একটি অ্যাপস আছে, telecom apps, M L research telecom. এখান থেকে আমরা বিভিন্ন ধরনের সিমের অফার বিক্রি করে থাকি খুবই কম দামে এবং সাশ্রয় রেটে, যেমন গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, পাশাপাশি স্কিটু সিমের অফারও পাবেন আমাদের কাছ থেকে। আর আমাদের আরও যে সার্ভিসগুলো হলো সেটা হলো আমরা বিভিন্ন লোগো, ফেস্টুন এবং ফেসবুকের কাভার ফটো, পেজের কাভার ফটো, লোগো তৈরি করে থাকি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওর নিচে, ওখানে মেসেজ করতে পারেন অথবা আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। আমরা আজকে যে সকল জিনিস, যে সকল প্রোডাক্ট সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো, আমাদের এখান থেকে আপনারা পাবেন বিভিন্ন আইটেমের পোশাক, যেমন shirt, pant, three piece, trouser এবং কি বিভিন্ন বিভিন্ন ধরনের পাঞ্জাবি, টি শার্ট, পোলো শার্ট। পাশাপাশি আমাদের যে টেলিকম অ্যাপস, এখান থেকে আপনারা পাবেন খুবই কম দামে সকল ধরনের সিমের কম্বো অফার। গ্রামীণ, বাংলালিংক, রবির, এয়ারটেলের খুবই কম দামে এবং কি খুবই সাশ্রয় রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামে সকল ধরনের প্রোডাক্ট। আজ আপনাদেরকে আমি এম এল রিসার্চ টেলিকমে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনাদেরকে আমি জানাবো। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এম এল রিসার্চ টেলিকমের একটি অ্যাপস। এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এম এল রিসার্চ টেলিকমে কিভাবে অ্যাকাউন্ট করবেন, এখানে সাইন আপ লেখা আছে। এখানে আপনার ইউজার নেম, আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল এবং পাসওয়ার্ড, ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিবেন। তারপর যখন আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হবে রেজিস্ট্রে ক্লিক করবেন।
অ্যাকাউন্ট সম্পন্ন হলে তারপরে আপনার চলে যাবেন লগ ইনে। এখানে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা আপনাদের অ্যাকাউন্ট সম্পন্ন হবে, তখন আপনারা চলে যাবেন মূল অ্যাপসে। মূল অ্যাপসে যাওয়ার পরে দেখবেন এখানে বাংলালিংক, গ্রামীণ, রবি, এয়ারটেলের লোগো। এখানে ক্লিক করলে আপনাদেরকে নিয়ে যাবে বিভিন্ন সিমের বিভিন্ন অফারে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের অফার নিতে পারবেন খুবই কম দামে এবং খুবই সাশ্রয়ী রেটে। আর আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের হোয়াটসঅ্যাপে এবং কি আমাদের ইউটিউব চ্যানেলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওখানে আমাদের ভিডিও ডিসক্রিপশনের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে এম এল রিসার্চ টেলিকমের অ্যাকাউন্ট করতে পারবেন ফ্রি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, এম এল শপ বিডি ফলো দিন ও সাথে থাকুন।